আচ্ছা, বাহ, ভীষণ সুন্দর।
মুগার ওপেন বর্ডারের মধ্যে আছে, ওপেন বর্ডারের মধ্যে এই বছর চলবে ওপেন বর্ডারের মধ্যে।
এটা ওপেন বর্ডার, ওপেন বর্ডারই কিন্তু সমস্ত কিছু কালেকশন আমরা দেখছি সিল্কের ওপরে। দেখো নার্গিস সিল্ক, দেখো ভীষণ সুন্দর।
সব ডিজাইনের মধ্যে ওপেন, ফুল বেনারসি কাজ।
দেখো এটা কিন্তু তো
হ্যাঁ, ওপেন বর্ডার ডুয়েল টোন আছে।
ভীষণ সুন্দর কিন্তু কালেকশনটা রয়েছে। দেখো
আবার ঘুরিয়ে গেছে আজকে। হ্যাঁ, 360 টাকা।
এগুলো কিরকম দামের মধ্যে? 360 টাকা। আচ্ছা, বেনারসি টাইপের সিল্কের ওপরে রয়েছে, জোর ফ্যান্সির ওপরে।
হ্যাঁ, না না, সিল্ক নয়, উপরে। হ্যাঁ, এগুলো 400 টাকা।
এগুলো কিরকম দামের আছে? 400 টাকা। একটা দেখো মিনাকারি দেখাচ্ছি, এরকম কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আরেকবার চলে এসেছি তোমার আমার সবার ভালোবাসার শহর শান্তিপুরে। আর আজকে শান্তিপুরের বঙ্গহাটের একদমই লেটেস্ট পুজোর কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু পুজোর আর কিন্তু বেশি দেরি নেই, শান্তিপুরে কিন্তু পুজোর কালেকশন চলে এসেছে। তো যারা মনে করছো অল্প পুঁজিতে বিজনেস শুরু করবে, তারা কিন্তু ঝটপট করে চলে এসে অল্প পুঁজিতে তোমরা কিন্তু বিজনেস শুরু করে দিতে পারো। এটাই কিন্তু তোমাদের ভালো একটা সুযোগ রয়েছে। যাদের সামনে বিয়ে আছে তারা বিয়ের কেনাকাটাও করতে পারো, এবং যারা মনে করছো যে পুজোর কেনাকাটা আগে থেকে করে রাখবে তারাও কিন্তু করতে পারো। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, ভিডিওতেই সমস্ত তথ্য আছে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ঝটপট করে করে দিও।
আচ্ছা, এই যে দেখো ভাইয়ের কাছে চলে এসেছি, প্রসন্ন ভাই। প্রসন্ন ভাইয়ের আজকে কিছু কালেকশন দেখবো, বঙ্গহাটে চলে এসেছি। ভাই ফার্স্ট কালেকশন কি দেখছি?
মার্কেটে এটা চলছে ওপেন বর্ডার, এই ডিজাইনটা খুব চলছে।
ওপেন বর্ডার।
ওপেন বর্ডার, ওপেন বর্ডারে অনেক ডিজাইন আছে, এই ডিজাইনটা বেশি চলছে, খুব ডিমান্ড, অনলাইনে খুব ফেমাস এই ডিজাইন।
বাহ, এই দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কালারও ভাই বার করেছে। দেখো ওপেন বর্ডারের। ভাই এগুলো প্রাইস কিরকম যাচ্ছে?
এটা 750,
750, 750। দেখো এটা প্রাইস যাচ্ছে, ভীষণ সুন্দর। কটা কালার পেয়ে যাবে ভাই?
এই 8-10টা কালার পেয়ে যাবে।
এটার 8-10টা কালার হয়ে যায় তাই তো?
সব ক্যাটলগ করা থাকে,
আচ্ছা
ক্যাটলগ করা থাকবে, ক্যাটলগ চাইলে ক্যাটলগ চাইলে।
আচ্ছা, ক্যাটলগ সব করা আছে তাই তো? দেখো ক্যাটলগ কিন্তু তোমরা পেয়ে যাবে, 8 থেকে 10টা কালার তোমরা কিন্তু এই শাড়িটার পেয়ে যাচ্ছ মাত্র 750, 750 টাকা কিন্তু এটা প্রাইস রয়েছে। সবই পুজো কালেকশন রয়েছে।
পুজো কালেকশন।
আচ্ছা, পুজো কালেকশন কিন্তু শান্তিপুরে ঢুকে গেছে, তোমরা কিন্তু ঝটপট করে চলে এসো।
এটা ইটকত বালুচুরি।
শান্তিপুর ইটকট বালুচরি, বাহ ভীষণ সুন্দর।
এটা 2-3 রকমের কোয়ালিটি আছে মার্কেটে, এটা মিডিয়াম কোয়ালিটি আছে।
আচ্ছা, ভীষণ সুন্দর কিন্তু। দেখো একটা ইয়েলো আর সবুজের মধ্যে একটা কম্বিনেশন রয়েছে শাড়িটাতে। এটা পুরো বডিটা রয়েছে, আর এটা কিন্তু আঁচলটার পোর্শনটাতে এটা পড়ছে। এটা প্রাইস অনলাইনে ফেমাস রয়েছে না,
এই মাল অনলাইনে খুব ফেমাস, অনলাইনে ট্রেন্ডিং আইটেম আছে।
ট্রেন্ডিং আইটেম চলছে। দেখো ট্রেন্ডিং কালেকশন কিন্তু তোমরা শান্তিপুর বঙ্গহাটে পেয়ে যাবে। এটার প্রাইস কিরকম আছে ভাই?
680 টাকা।
680 টাকা। এটারও কটা কালার হয়ে যাবে?
8-10টা কালার পেয়ে যাবে, তাই তো? আচ্ছা, এটারও কিন্তু তোমরা 8 থেকে 10টা কালার পেয়ে যাচ্ছ। এই যে কালারগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। সব তো খুলে খুলে দেখানো সম্ভব না একটা ভিডিওতে, তাই তোমাদেরকে কালার চার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর।
এটা হোয়াইটে রেডও হয়, রেডের ওপরও হয়, পিঙ্কের ওপর আছে।
এটা রেডের উপরেও হয়। আচ্ছা, এটা এখন পিঙ্কের উপরে রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র রয়েছে 680 টাকা।
680 টাকা। আর মার্কেটে এসে কেউ যদি বান্ডিল ওয়াইজ নেয় তাহলে প্রাইস অনেক কম হবে। এটা অনলাইন রিটেল প্রাইস বলা হয়।
আচ্ছা, যদি কেউ, আচ্ছা অনলাইনে রিটেল প্রাইসটা বলা হচ্ছে, যারা বান্ডেল হিসেবে নেবে তাদের জন্য কিন্তু প্রাইসটা আরো কমে যাবে।
যারা ব্যবসা করবে কম রেঞ্জের মাল দরকার পড়ে, এটা আছে 320 টাকা, কিন্তু এগুলো বান্ডিল ওয়াইজ নিতে হবে,
আচ্ছা, 320 টাকা। আচ্ছা, এগুলো বান্ডেলের সেট আছে, সেট ওয়াইজ তোমাদেরকে কিন্তু বান্ডেল হিসেবে নিতে হবে। 320 টাকা দাম রয়েছে। যদি আরো বেশি কোয়ান্টিটিতে নেওয়া হয় তাহলে পরে একটু কমে যাবে কিন্তু।
কম হবে। আরেকটা ডিজাইন আছে, এটা 350 টাকা,
দেখো এটাও কিন্তু 350 টাকার বান্ডিল রয়েছে। দেখো যারা বিজনেসের জন্য নিতে চাইছো তারা কিন্তু এই ধরনের নিতে পারবে।
বান্ডিল ওয়াইজ নিতে হবে।
বান্ডিল ওয়াইজ বান্ডিল নিলে কিন্তু তোমরা আরো কিছু কম রেটের মধ্যে পেয়ে যাবে।
মার্কেটে একটা নেমে খুব চলেছে মঙ্গলগিরি।
মঙ্গলগিরি,
মঙ্গলগিরি একটা প্লেন হয়, একটা হচ্ছে বুটি বুটি দেওয়া আছে।
আর একটা বুটি দেওয়া আছে, এই যে দেখো ভীষণ সুন্দর।
এই বুটি দেওয়াটা বেশি সেল, খুব টাইট আছে,
আর হ্যাঁ, কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো রয়েছে শাড়ির, মুগা কাতান সিল্কের মধ্যে রয়েছে।
মুগা কাতান সিল্কের মধ্যে রয়েছে।
এটার প্রাইস কিরকম আছে ভাই?
450 টাকা,
450, 450। দেখো কটা কালার পেয়ে যাবে ভাই এটার?
450-র মধ্যে আছে। এটা তাও 5-6 টাকা মিনিমাম।
5-6টা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কটা কালার অ্যাভেলেবেল আছে।
বৃহস্পতিবার আসতে পারে, রবিবারে মার্কেটে আসতে হবে।
এই দেখো, এই একটা কালার রয়েছে। এইগুলো তোমরা সব পেয়ে যাবে 450-তে।
আরো রয়েছে কালার।
আরো এখানেও কিন্তু দেখো কিছু, এই যে রয়েছে দুটো কালার, দেখো। আচ্ছা নেক্সট, এটাও কি মঙ্গলগিরি?
মুগা, এটা
মুগা। আচ্ছা বাহ, ভীষণ সুন্দর।
মুগার ওপেন বর্ডারের মধ্যে আছে। এটা আঁচল পড়ছে, এটা বডি প্লেন হবে, পার ওপেন বর্ডার পার।
হ্যাঁ, এটা আঁচল পোর্শন পড়ছে। আর বডিটা, আচ্ছা আচ্ছা, ভেতরটা একটু দেখি।
এটা ব্লাউজ পিস হবে,
এটা ব্লাউজ পিস আছে ব্রোকেটের উপরে,
ব্রোকেটের ওপর ব্লাউজ পিস হবে। আর এটা প্রিন্ট না কিন্তু উইভিং আছে, উইভিং আছে।
আচ্ছা উইভিং এ আছে, তাই তো? এই উইভিং এর কাজ রয়েছে, ভীষণ সুন্দর। এগুলো প্রাইস কিরকম আছে ভাই?
এটা 1050 টাকা আছে।
1050 টাকা। দেখো এটা প্রাইস রয়েছে।
এটা হ্যান্ড ওয়ার্ক আছে, মেশিন ওয়ার্ক,
আচ্ছা, এটা হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে।
হ্যান্ড ওয়ার্ক আছে।
এটা কটা কালার পেয়ে যাবে?
এটাও 8-10টা কালার হবে।
8 থেকে 10টা কালার কিন্তু তোমরা এটাতেও পেয়ে যাবে। এই দেখো, এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে। আরো যে কটা অ্যাভেলেবেল আছে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তোমরা যদি বেশি কোয়ান্টিটিতে নিতে চাও তাহলে পরে কিন্তু তোমরা কালার পেয়ে যাবে।
তো এখন আমি আছি শান্তিপুর বঙ্গহাটে ফার্স্ট ফ্লোরে। এই দেখো, এই যে এই একটা আছে, দেখো ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখছি, দেখো সিল্কের ওপর ওপেন বর্ডার।
ওপেন বর্ডারের মধ্যে।
এগুলো
এবার ট্রেন্ডিং ওপেন বর্ডারের মধ্যেই যাবে।
এবার সব ওপেন বর্ডার, তাই তো?
হ্যাঁ, ওপেন বর্ডার ডুয়েল টোন আছে।
ভীষণ সুন্দর কিন্তু কালেকশনটা রয়েছে, দেখো এই যে এটা আঁচল রয়েছে, এটা দেখো আঁচল রয়েছে।
এটা আছে
আর বডিটা দেখিয়ে দে ভাই,
বডি, এটা হবে, এটা বডি।
এটা না বডি, বডিতে এরকম পুরো কাজ রয়েছে, তাই তো? দেখো এরকম কিন্তু পুরো কাজ রয়েছে বডিটাতে। এগুলো প্রাইস কিরকম রেখেছিস ভাই?
এটা 750 টাকা।
750 টাকা। এটা কটা কালার পেয়ে যাবে?
এটা 8টা কালার হবে,
8টা কালার। কালার গুলো একটু দেখিয়ে দে। এই দেখো কালার গুলো খুব সুন্দর সুন্দর কিন্তু কালার। এই যে কালার চার্টটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখো এটা হলো dark green, light green, peach colour, আচ্ছা জাম কালার রয়েছে, সি গ্রিন রয়েছে।
dark green, parrot green, peach colour, dual tone ময়ূরকণ্ঠী, জাম কালার, সি গ্রিন।
দেখো 6টা কালার সেট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
ছখানা কালার সেটিং আছে।
এটা প্রাইস রয়েছে মাত্র 750, 750 রুপিস অনলি,
750। এই মালটা অনলাইনে দেখবেন অনেক ভিডিও আছে 1000 টাকা। এটা মার্কেটে হোলসেল প্রাইসে যাচ্ছে।
1000 টাকা দাম। আচ্ছা,
আরেকটা ডিজাইন আছে
এটা ওপেন বর্ডার, এটাও দেখো ওপেন বর্ডার রয়েছে।
ওপেন বর্ডারের মধ্যে। হচ্ছে ওপেন বর্ডারের মধ্যেই শাড়ি বেশি চলে,
এই দেখো
সব পুজোর কালেকশন আছে।
আঁচল রয়েছে। সবই কিন্তু পুজোর কালেকশন। পুজোর কালেকশন শান্তিপুরে চলে এসেছে। আমি আগেও ভিডিও করেছি, পুজোর কালেকশন চলে এসেছে। তোমরা অবশ্যই কিন্তু একবার এখানে এসে ভিজিট করো, দেখো তোমরা ঠিক এখান থেকে কিছু না কিছু কিনে নিয়ে যাবে। দারুণ দারুণ কিন্তু কালেকশন এসেছে শান্তিপুরে।
হ্যাঁ, ব্যবসা করতে চাইলে দাম অনেক কম হবে।
হ্যাঁ, যারা বিজনেসের জন্য নেবে তাদের জন্য কিন্তু দাম আরো কমে যাবে।
এটা দামি আছে 950 টাকা।
আচ্ছা, 950 টাকা এটা প্রাইস রয়েছে। এটা কটা কালার পাবে?
এই ছখানা কালার হবে, ছখানা আটখানা এরকমই কালার সেটিং হয়।
6টা কালার পেয়ে।
দেখি কটা আছে।
আচ্ছা, কালার গুলো তাহলে একবার দেখিয়ে দে। দেখো এটা ডুয়েল টোনের উপরে রয়েছে,
ডুয়েল টোন আছে,
এটাও ডুয়েল টোনের উপরে রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর দেখো কিন্তু কালার রয়েছে, ক্যাটলগ দেওয়া রয়েছে। দেখো
ডুয়েল টোন আছে, এটা
ডুয়েল টোনের উপরে রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো রয়েছে। বাহ, দারুণ সুন্দর কিন্তু শাড়িটা, একদম সফট।
সব কোয়ালিটি আছে।
আমি কোয়ালিটি নিয়ে কোনো কথা বলি না, তার কারণ আমি যেই সমস্ত কালেকশন তোমাদের সাথে শেয়ার করি সব কিন্তু কালেকশন গুলো কোয়ালিটি কিন্তু ভালো হয়। দেখো এই একটা কালার আছে না, এই একটা দেখো, কালার রয়েছে। আর দেখা, আচ্ছা নেক্সট যে কালেকশনটা দেখছি ভাই, এটা কি কালেকশন দেখছি?
এটা ওপেন বর্ডারের মধ্যে, এই বছর চলবে ওপেন বর্ডারের মধ্যে।
এটা ওপেন বর্ডার। ওপেন বর্ডারই কিন্তু সমস্ত কিছু কালেকশন আমরা দেখছি সিল্কের ওপরে। দেখো
সব ডিজাইনের মধ্যে ওপেন বর্ডার করে,
এটা আঁচলের পোর্শন রয়েছে, আর পুরো বডিটাতে কিন্তু এরকম একটা ওয়ার্ক আছে। এই দেখো বিপি রয়েছে, প্রত্যেকটাতেই বিপি আছে।
উইথ ব্লাউজ পিস আছে,
এটার প্রাইস কিরকম আছে?
ডুয়েল টোন। 850, 850।
হ্যাঁ, 850 টাকা কিন্তু এটা প্রাইস রয়েছে। এটা কটা কালার হয়ে যাবে ভাই?
এটা 6-7টা কালার হয়ে যাবে।
6 থেকে 7টা কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। কালারগুলো একটু দেখিয়ে দে। আচ্ছা এই একটা কালার রয়েছে, দেখো এই একটা কালার রয়েছে, এটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এটা একটা রয়েছে, আর এই একটা কালার রয়েছে। দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে দেখো ভাইয়ের কাছে। একবার অবশ্যই এসে ভিজিট করো শান্তিপুর বঙ্গহাটে। এই যে ভাই প্রসূন, ফোন নাম্বারও তোমাদের সাথে শেয়ার করে দেবো আমি।
একটা আইটেম আছে বেনারসি টাইপের কাজ, নার্গিস বলে, নার্গিস সিল্ক,
নার্গিস সিল্ক, দেখো ভীষণ সুন্দর।
ফুল বেনারসি কাজ।
দেখো এটা কিন্তু আঁচল রয়েছে না, এটা আঁচল রয়েছে।
এটা আঁচল আছে।
আর এটা কিন্তু দেখো ভেতরটাতে তোমরা কিন্তু বডিটাতে এরকম পেয়ে যাচ্ছ শাড়িটার।
এর মিনিমাম 15-20খানা কালার হবে।
15 থেকে 20টা কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস কিরকম রেখেছিস ভাই?
এটা 850 টাকা।
850 টাকা।
এই অনেক ভালো ভালো কালার হবে।
এই যে এখানে আছে তো কালারগুলো, এই দেখো কালারগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে দেখো প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে। এত কালার একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, প্রচুর কালার রয়েছে। তোমরা প্রায় 15টা তো পেয়েই যাবে, তো 15টা কালার তোমরা পেয়েই যাচ্ছ। তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই এসে এখানে ভিজিট করতে হবে। অথবা ভাই তোদের সেই দোকানের নামটা আছে বলে দে।
প্রাপ্তি কালেকশন,
প্রাপ্তি কালেকশন শপ রয়েছে, শান্তিপুরেই রয়েছে। সেখানটাতেও কিন্তু তোমরা ভিজিট করে কালেকশন দেখে নিতে পারবে। ফোন নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে, অবশ্যই এখানে যোগাযোগ করবে। এখানে দেখো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আর যারা বেশি পরিমাণে নেবে
তাদের জন্য প্রাইস অনেক কম হবে।
আর অনলাইনের মাধ্যমে যারা পারচেস করবে, কুরিয়ার সার্ভিস রয়েছে, তাই তো?
অনলাইনে কুরিয়ার সার্ভিস পেয়ে যাবে।
ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা শেয়ার কর।
7699816499।
আচ্ছা ভাইয়ের নাম্বার শেয়ার করে দিয়েছি। তোমাদের যদি কোনো রকম কোনো অসুবিধা হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো, ভাইরা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করে দেবে। এই যে দেখো দাদুর কাছে চলে এসেছি আমি অনেকদিন পর, অনেকদিন পর দাদুর কাছে এসেছি।
এটা বান্ডিল বান্ডিল, এটা নয়নতারা, এটা নয়নতারা।
বাহ, এই দেখো নয়নতারা, দেখো দাদুর কাছে প্রচুর কালেকশন এসছে।
হ্যাঁ, অল ওভার কাজ। হ্যাঁ,
ভেলভেট পাড়ের উপরে এটা নয়নতারা, হলুদ কালারেরও লালের কাজ করা রয়েছে সুতোর।
হলুদ। এটা এটা 2000 3000 চাইলেও পাওয়া যাবে
2000 3000 মানে পিস চাইলেও পেয়ে যাবে, তাই তো?
অবশ্যই, একদম।
বাবা দেখো প্রোডাকশন কিন্তু দাদুর বিশাল। দাদু এগুলো কিরকম দাম দিচ্ছ?
এগুলো বান্ডিল নিলে পাইকারি 200 টাকা করে দিই।
আচ্ছা, বান্ডিল যদি নেয় পাইকারি 200 টাকা করে দিচ্ছ।
হ্যাঁ, খুব।
দেখো 200 টাকা করে তোমরা এই পেয়ে যাচ্ছ। এখানে দেখো, এই দেখো, এই দেখো প্রচুর ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এই যে অনেক ডিজাইন আছে, স্বস্তিক আছে, জবা আছে।
দাদু কিন্তু 2000 3000 পিস, যত পিস চাইবে এইগুলো কিন্তু দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে একটা ফেন্সি মাল, হ্যাঁ, এই বান্ডিল আবার ঘুরিয়ে গেছে আজকে।
আচ্ছা, নতুন আর কি আছে? সিল্কের আছে।
হ্যাঁ, 360 টাকা।
এগুলো কিরকম দামের মধ্যে? 360 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্ডেল নিতে হবে এটা, এটা বান্ডেল নিতে হবে।
এগুলো কি বান্ডিল নিতে হবে? খুচরো দেবে না? এটা বান্ডিল নিতে হবে, তাই তো? 360 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, 360 টাকা করে এটা কিন্তু বান্ডিল নিতে হবে।
হ্যাঁ, আর এইগুলো হবে 400 টাকা করে।
দেখো 500, 400, সরি 400 টাকা করে।
400।
দেখো এগুলোর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি সিল্কের উপরে,
এগুলো কিন্তু সবই ফ্যান্সি সিল্কের উপরে রয়েছে। দেখো এই যে,
সবই ফ্যান্সির উপরে।
এই দেখো সবই ফ্যান্সি কালেকশন রয়েছে। এটার কিরকম দাম আছে দাদু?
আচ্ছা, এটা 350
এটা 350। দেখো 350-র কালেকশন রয়েছে, ফ্যান্সির ওপরে রয়েছে।
ফ্যান্সি, এটাও 350। আচ্ছা
এটাও দেখো 350-র ওপরে কিন্তু রয়েছে।
আচ্ছা, জরি জরি বেনারসি টাইপের।
আচ্ছা, বেনারসি টাইপের সিল্কের ওপরে রয়েছে জোর।
হ্যাঁ, না না, সিল্ক নয়, বেনারসি টাইপের।
তাহলে আচ্ছা বেনারসি টাইপেরই। আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
হুম, এটা এগুলো পাইকারি হচ্ছে 550।
পাইকারি 550 টাকা। আর যদি কেউ এক পিস নেয় বা
হ্যাঁ, তাহলে একটু বেশি লাগে।
তাহলে একটু বেশি লাগবে, মানে 20-50 টাকা বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা সিলভার কালার আছে।
আচ্ছা, এই দেখো সিলভারের ওপরে, সিলভার জারির ওপরে কাজ রয়েছে, গোল্ডেন জারির ওপরে তোমরা কাজ পেয়ে যাবে।
হ্যাঁ, মানে
এটা 550 টাকা বললে।
তা হ্যাঁ, তা কাতান আছে, কাতানটা জল কাতান আছে, ওটা একটু দাম বেশি, এখন দেখাতে পারছি না।
আচ্ছা, আর এইগুলো আর এইগুলো এক সেম শাড়ি।
হ্যাঁ, এই ফ্যান্সি ফ্যান্সি। আচ্ছা, এই যে বেনারস সিল্ক, হ্যাঁ, এই 250।
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্ক, এগুলো কিরকম দামের আছে?
হ্যাঁ, 250।
250, মানে 250 টাকা। দেখো 250 টাকায় তোমরা কিন্তু এই ধরনের ব্যাঙ্গালোর সিল্ক পেয়ে যাবে।
এই হাতের কাজ বুটিক, এই নকশা করা।
এখানে কিন্তু কালার আছে, এই দেখো নকশা পাড়, এই দেখো কালার রয়েছে কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, এই একটা শাড়ি দেখছি, এটা কি শাড়ি?
কোনটা?
এই যে সুতোর কাজ করা, এই যে দেখো।
এটা ওটা ফেন্সির উপরে।
হ্যাঁ, ফ্যান্সির উপরে।
হ্যাঁ, এগুলো 400 টাকা।
এগুলো কিরকম দামের আছে? 400 টাকা। দেখো, আর এটাতেও তো অনেকগুলো মনে হচ্ছে পেয়ে যাবে কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো পেয়ে যাবে।
আচ্ছা, কালার প্রচুর আছে, তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর কালার।
দেখো এখানে কালার রয়েছে,
আচ্ছা, এটা ইকোট আছে।
দেখাও। ইটকত, বাহ, মাত্র 350 টাকায় দেখো ইটকতের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ দাদুর কাছে।
হ্যাঁ, 350 টাকা। এই যে এটা আঁচল ভিতরে আছে, এটা ভেলভেট পার হবে।
এই দেখো আঁচল আছে, ভেলভেট পাড়ের উপরে কিন্তু রয়েছে। দেখো খুব সুন্দর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন দাদুর কাছে।
আচ্ছা, মিনাকারি আছে,
হ্যাঁ দেখাও তো, এই একটা দেখো মিনাকারি দেখাচ্ছি।
মিনাকারি আছে, মিনাকারি অনেক কালার।
এরকম কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে, হাজার হাজার পিস তোমরা কিন্তু পেয়ে যাবে মিনাকারি যারা নিতে চাইছো।
মিনাকারি কিন্তু হাজার হাজার পিস পাওয়া যাবে।
এগুলো দাম কিরকম রেখেছো দাদু?
এগুলো পাইকারি হবে 200 টাকা করে।
পাইকারি 200 টাকা করে, আর খুচরো নিতে গেলে কিন্তু একটু বেশি টাকা পড়বে। এই দেখো কালার প্রচুর আছে, তোমরা কালার প্রচুর পেয়ে যাবে, তোমরা কালার কিন্তু প্রচুর পেয়ে যাবে।
প্রচুর কালার,
এই দেখো, এই যে প্রচুর কালার পেয়ে যাবে।
প্রচুর কালার। বান্ডিল বাঁধা আছে, দেখাতে পারছি না।
হ্যাঁ প্রচুর কালার কিন্তু তোমরা পেয়ে যাবে।
মিঠাই জামদানি আছে।
মিঠাই জামদানি আর ওটা দেখাতে হবে না।
হ্যাঁ,
ঠিক আছে, এখানে দেখো প্রচুর কালেকশন রয়েছে। দাদু তোমার ফোন নাম্বারটা দাও, ফোন নাম্বার
তো আমার ওই হোয়াটসঅ্যাপ নম্বরটা একটু নিয়ে নাও।
দাও, এখানে দেখাও। আচ্ছা, দাদুর ফোন নাম্বার তোমাদের সাথে শেয়ার করছি।
আমার ফোন নম্বরটা তো আমার দেওয়াই আছে,
দেওয়া আছে ওটা।
মানে ছবি পাঠানোর ফোন নম্বরটা দিচ্ছি।
হ্যাঁ,
এই যে এটা বলো, এটা লাস্টে 554।
এটা আচ্ছা 9064981454, এটা কিন্তু দাদুর নাম্বার রয়েছে।
এবার
হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে। যারা ভিডিও কলের মাধ্যমে শাড়ি দেখতে চাইবে তারা কিন্তু এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে।
হ্যাঁ,
তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনে ভিডিও কল করে কিন্তু শাড়ি দেখতে পারবে।
আর আমার নম্বরটাও নিয়ে নাও, 9614 855 885।
হ্যাঁ বলো। হুম হুম 85। আচ্ছা, দাদুর নাম্বারও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যারা মনে করছো যে কল করে বঙ্গহাটে এসে দাদুকে খুঁজে পাচ্ছ না,
বঙ্গরাজ এবং স্টেশন হাট।
বঙ্গহাটেও দাদু থাকে, স্টেশন হাটেও থাকে। দাদুর ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এই যে দেখো স্টল নাম্বারও তোমাদের সাথে শেয়ার করছি। বঙ্গহাটের কিন্তু গ্রাউন্ড ফ্লোরে ঢুকে 39 রয়েছে দেখো। আর অসুবিধা হলে দাদুর নাম্বারে কল করবে, দাদু বলে দেবে কিভাবে আসতে হবে।
আর তাহলে আমার গোডাউনে যেতে হবে।
আচ্ছা, যদি পরিমাণ বেশি পরিমাণে তোমাদের যদি শাড়ির কালেকশন লাগে, কোয়ান্টিটি লাগে, তাহলে কিন্তু দাদুর গোডাউন আছে, গোডাউনে গিয়ে তোমাদেরকে যোগাযোগ।
আচ্ছা, ওই ঘোষের হাটে একটা দোতলায় আমাদের শোরুমও আছে, এই ঘোষের হাটে।
কোথায়? ঘোষের হাটে দোতলা শোরুম আছে।
হ্যাঁ,
আচ্ছা, ঘোষের হাটে কিন্তু দোতলাতে দাদুদের শোরুমও রয়েছে। নাম কি আছে?
নাম আমার নাম ওই,
তোমার নাম দিয়ে আছে। আর তোমার নাম বলো।
আমার নাম রাজকুমার মিত্র।
হ্যাঁ, রাজকুমার মিত্র।
রাজকুমার মিত্র।
আচ্ছা, রাজকুমার মিত্র নামে কিন্তু ঘোষ মার্কেটে শোরুমও রয়েছে, ওখানেও তোমরা গিয়ে কালেকশন দেখতে পারো।
মাল বেশি রাখা যায়
আচ্ছা, যারা বেশি পরিমাণে কোয়ান্টিটিতে জিনিস নিতে চাইছো, মাল নিতে চাইছো বিজনেসের জন্য, তারা কিন্তু ওই ঘোষ মার্কেটে যে শোরুমে আছে সেখান থেকে নিতে পারবে, দোতলায় রয়েছে।
দোতলায়।
দেখো এটা গ্রাউন্ড ফ্লোর। এবার যাচ্ছি দেখো সেকেন্ড ফ্লোরে। অনেকদিন দেখাই না। এই যে আমার ভাই,
আজকে দুটো সিল্ক দেখাই, এ দেখাবো না।
তুই বল তো, চুপ করে দেখা তো,
কটন
কাস্টমারকে তো দেখাচ্ছিস। দেখো এই যে আমার ভাই,
অল ওভার পুরো কালার হবে।
এই দেখো ভাই মুখ তোল।
এই ধরনের অসাধারণ কালেকশন নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে শান্তিপুর বঙ্গহাটে।
এই কপাল 12টা বেজে গেছে।
ঝটপট করে চলে আসুন।